অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেল কর্মসংস্থান পেপার। এই কর্মসংস্থান পেপারে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরির আপডেট উঠে এসেছে। তো এই পেপার ডাউনলোড করতে হলে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, কারণ প্রত্যেক সপ্তাহের কর্মসংস্থান পেপারের পিডিএফ লিঙ্ক আমরা সেই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই কর্মসংস্থানের প্রত্যেকটি চাকরির আপডেট দেখে নিই। তো আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন সেই কর্মসংস্থান পেপার। এই কর্মসংস্থান পেপারটি প্রকাশিত হয়েছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখে প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন রেলে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি group D পদে দরখাস্ত নেওয়া শুরু হয়ে গেছে। তো কারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হয়েছে এই পেপারের মাধ্যমে। তো অবশ্যই আপনারা এই পেপারটি ডাউনলোড করে ভালো মতোভাবে দেখে নেবেন। তো আপনারা অনস্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কলকাতা, গৌহাটি, পাটনা, রাঁচি, ভুবনেশ্বর সহ সারা ভারতে সতেরোটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে আপনাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। আপনারা এই সমস্ত তথ্যগুলো ভালো মতোভাবে দেখে তারপরে আপনারা আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে দেবেন। তো এরপরে পরে আমরা দেখে নেব সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে অর্থাৎ সিআইএসএফে এক হাজার একশো চব্বিশটি কনস্টেবল, ড্রাইভার ও অপারেটরের পোস্টে নিয়োগ করা হচ্ছে। আপনারা অনস্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আপনাদের বয়সসীমা হতে হবে চার তিন দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের বয়স হতে হবে। অবশ্যই আপনারা সমস্ত কিছু তথ্য যাচাই করে আবেদন করবেন। এরপর আমরা দেখে নেব ইউপিএসসির সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রের সেরা পদে নশো উনআশিটি চাকরি নেওয়া হচ্ছে। এরপরে আমরা দেখে নেব কোস্ট গার্ডে তিনশো নাবিক রিক্রুটমেন্ট করা হচ্ছে। আপনারা অনস্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন ভারতীয় উপকূল রক্ষী বাহিনী, ইন্ডিয়ান কোস্ট গার্ডস, নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ, নাবিক জেনারেল ডিউটি পদে তিনশো লোক নেওয়া হচ্ছে। এই পদের ব্যাচ নম্বর আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাদের অঙ্ক এবং ফিজিক্স বিষয় নিয়ে সায়েন্স পাস, উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। আপনাদের বয়সীমা লাগবে আঠেরো থেকে বাইশ বছরের মধ্যে হলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এরপরে আমরা দেখে নেব যেই পোস্টটি আপনাদের সামনে তুলে ধরেছি সেটা হলো ইন্ডিয়ান অয়েল ছশো ছিয়ানব্বইটি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। এছাড়াও আপনাদের একশো সত্তরটি নার্সিং অফিসার নিয়োগ করা হচ্ছে। আপনাদের নিয়োগ করা হচ্ছে কলকাতার ডিজিটাল মার্কেটিংয়ে বাইশ হাজার চাকরি, শুরুতেই মাইনে আপনাদের পনেরো থেকে পঁচিশ হাজার টাকা। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই আপনারা এই পোস্টের জন্য আবেদন করে দেবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, শূন্যপদ সমস্ত কিছু এই পেপারের মধ্যে তুলে ধরেছে কর্মসংস্থান পেপার। অবশ্যই কর্মসংস্থান পেপারটি প্রত্যেক সপ্তাহে পেতে হলে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবেন। তো এরপরে বলা হয়েছে ইউপিএসসির মাধ্যমে ফরেস্ট সার্ভিস কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের দেড়শো ফরেস্ট অফিসার নিয়োগ করা হচ্ছে। তো আশা করি এই পেপারের মাধ্যমে সমস্ত কিছু চাকরির বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা প্রত্যেক সপ্তাহে কর্মসংস্থান পেতে হলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, কারণ আমরা প্রত্যেক সপ্তাহের কর্মসংস্থান পেপার সেখানে আপলোড করে থাকি। এছাড়াও যে কোনো চাকরির আপডেট, প্রকল্পের আপডেট বিষয় নিয়ে আমরা বিস্তারিত এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো আপনারা এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।